যারা একটু ব্যতিক্রম ছিল, যারা একটু স্বাধীনতা ভোগ করতে চেষ্টা করেছে বা জনমানুষের কথা বলেছে, সরকারের বিপক্ষে গেছে, তাদের মধ্যে সরকার কিন্তু খড়গহস্ত হয়েছে। ৫ আগস্টের পর দেখলো যে যখন ওই ক্ষমতার গোষ্ঠী নেই, তখন সে নতুন ক্ষমতা গোষ্ঠীর আশ্রয় সন্ধানে থাকলো এবং সাংবাদিকদের সেভাবে ব্যবহার করলো।
সন্ধান
এই যে ২৬৬ জনের বিরুদ্ধে মামলা হয়েছে, একটি মামলা প্রত্যাহার করা হয়নি।
না।
দ্বিতীয় হচ্ছে যে এটা হত্যা মামলা কেন দেওয়া হয়েছে? অন্য যে কোনো মামলা দিলে জামিন পেয়ে যাবে, হত্যা মামলা দিলে জামিনটা রোখা যায়।
কাভার স্টোরির ওপেন মাইকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক, লেখক সোহরাব হাসান। সোহরাব ভাই, আপনাকে আমন্ত্রণ আমাদের এই আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং কভার স্টোরিকে। আপনাদের অনুষ্ঠান খুবই জনপ্রিয় হচ্ছে, এটি আনন্দের খবর।
আচ্ছা সোহরাব ভাই, মুক্ত গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা এই বিষয় নিয়ে অনেক দীর্ঘ আলোচনা আছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর, গত বছর ৫ আগস্ট পট পরিবর্তনের পরে সংবাদ মাধ্যমে বা গণমাধ্যমে এর প্রভাব কতটা দেখছেন, বা এই মত প্রকাশের স্বাধীনতায় আপনি কোনো কর্ম বা কর্মপরিবেশে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা?
৫ আগস্ট আওয়ামী লীগ সরকার বিদায় নিল, ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হলো নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবং সেখানে সরাসরি রাজনীতি করেন এমন লোক নয়, বরং মত প্রকাশের স্বাধীনতার পক্ষে দীর্ঘদিন লড়াই করেছেন, জনমত গঠন করেছেন, বিভিন্ন সরকারের দমন নীতি বা মত প্রকাশের স্বাধীনতা বিরোধী, গণবিরোধী আইনের সমালোচনা করেছেন, প্রতিবাদ করেছেন, এরকম মানুষও আছেন। স্বাভাবিকভাবে জনমানুষের প্রত্যাশা ছিল এই সরকারের আমলে মত প্রকাশের স্বাধীনতা অবাধ হবে এবং নির্বিঘ্ন হবে এবং মানুষ বিগত ১৬ বছরে যে পরিবেশ পরিস্থিতির যে বৈরিতার মুখোমুখি ছিল, সেই বৈরিতার মুখোমুখি হবে না। পরিবর্তন যে একেবারে হয়নি তা নয়। যেমন আওয়ামী লীগ শাসন আমলে শেষ দিকে অন্তত একটা দমবন্ধ অবস্থা ছিল, রাজনৈতিক প্রচণ্ড অস্থিরতা, সংঘাত, সংঘর্ষ, এবং সেটা গণমাধ্যম কর্মীদের মধ্যে প্রভাব বিস্তার করেছে।
নিউজরুমের একটা বিষয় ছিল যে ডিজিএফআই এর ফোন বা এই জাতীয় বিষয়গুলো কি?
না, প্রথমত ডিজিএফআই হোক বা অন্য সরকারের বেসামরিক সংস্থা হোক, এই যে গোয়েন্দা সংস্থা, অথবা একসময় পিআইডির টেলিফোন আসতো, পিআইডি বলতো যে পিআইডি থেকে বলা হতো অমুক খবর যাবে, অমুক খবর যাবে না।
সংস্থা হোক,
এটি সামরিক শাসন আমলে বেশি হতো। আর ডিজিএফআইয়ের বিষয়টি কিন্তু বিগত সরকারের আমলেই সামনে আসে আলোচনায়, এবং আমাদের সাংবাদিকদেরও কেউ কেউ এই আলোচনায় থাকতে পছন্দ করতেন অথবা ডিজিএফআইয়ের সাথে যোগাযোগ রক্ষা করে চলতেন। এক ধরনের কি বলে দুজনে দুজনার হয়ে গিয়েছিলেন, যেটি খুবই সেন্সরশিপ না, এক ধরনের মানে তারা স্বেচ্ছায় তাদেরকে সমর্থন করতেন, অর্থাৎ সরকার কি চায় সাংবাদিকরা।
মানে এক ধরনের সেন্সরশিপ সাংবাদিকরা, জি,
আবার এই সংস্থাগুলো তো এই দুর্বলতার সুযোগ নিত। বিষয় হচ্ছে, একটি সরকার যখন গণবান্ধব সরকার হয়, যখন জনগণের পক্ষের সরকার হয়, তখন তো এত সব নজরদারি, এত সব বিধিনিষেধের প্রয়োজন হয় না। এমনকি আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় আসলো দ্বিতীয় পর্বে 2009, 10, 11, 12, তখন কিন্তু এটা প্রয়োজন হতো না এতটা, কারণ তখন সরকারের জনপ্রিয়তা ছিল, যে অঙ্গীকার নিয়ে সরকার এসেছিল তার কিছু কিছু অন্তত সমর্থন করেছে, কিছু কিছু তারা পূরণ করেছে। কিন্তু এটি আসলো সরকারের এই চণ্ড নীতি আমরা দেখলাম 2014 নির্বাচনের পরে, এবং তার আগে 13, 14 যে যুদ্ধাপরাধ বিরোধী, যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে যে রাজনৈতিক সংঘর্ষ এসব ক্ষেত্রে, অর্থাৎ একটি সরকার বহুদলীয় গণতন্ত্র যেখানে আছে, ডানপন্থা থাকবে, বামপন্থা থাকবে, মধ্যপন্থা থাকবে, এবং অন্য যেটি কোনো সীমারেখায় রাখা যায় না সেটাও থাকবে, এবং একটি অবনত অথবা অনুন্নত যে মতবাদ তাকে পরাস্ত করতে হয় উন্নত মতবাদ দিয়ে, উন্নত আদর্শ দিয়ে।
আদর্শ।
আর সেই উন্নত আদর্শ দিয়ে যদি আমরা সেটি পরাস্ত না করতে চাই, আমরা যদি শক্তি বলে করতে চাই, তাহলে কিন্তু আমরা সেই মধ্যযুগে চলে গেলাম, আমরা সেই জবরদস্তির যুগে চলে গেলাম।
আচ্ছা, এই শক্তির কথাটা বললেন, আমরা কিন্তু এই ৫ আগস্টের পরে আমরা বেশ কিছু ঘটনা দেখেছি যে একের পর এক হচ্ছে বিভিন্ন মিডিয়া দখল, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, তার সম্পাদক পরিবর্তন, প্রায় প্রধান ইলেকট্রনিক মিডিয়া প্রধান পরিবর্তন, এই শক্তির মাধ্যমেই সেগুলো অনেক ক্ষেত্রে হয়েছে, মব সৃষ্টি।
আসলে আচ্ছা, আমি আপনার প্রশ্ন আমি বুঝতে পারছি, মব ভায়োলেন্স বা মব সৃষ্টির বা এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়া একেবারে ছিল না যে মাঝে এর আগেও হয়েছিল, সরকারি বা সংবাদ মাধ্যম অফিস দখল হয়েছিল, একসময় তো সরকারি পত্রিকা ছিল,
জি, এটা এর আগে কিন্তু আমরা দেখি নাই। জি,
এখন এটি ব্যাপার হচ্ছে সার্বিক সংবাদ মাধ্যমের স্বাধীনতা কিন্তু বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। সমাজ ও রাষ্ট্রে কতটা স্বাধীনতা ভোগ করে নাগরিক, সংবাদ মাধ্যমের স্বাধীনতা কিন্তু নাগরিকের স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা।
স্বাধীনতা।
সেই ব্যক্তির স্বাধীনতা যে ব্যক্তিগুলো, যে মানুষগুলো পিছনে আছে, যারা কণ্ঠ যাদের আমরা সামনে দেখি না, সেই কণ্ঠ দেওয়ার জন্যই সংবাদ মাধ্যম, অর্থাৎ কণ্ঠহীনকে কণ্ঠ দেয়া, যে কথা বলতে পারে না তার কথা বলা।
জি।
সুতরাং এক ধরনের আপনি যে কথাটি বললেন যে ৫ আগস্টের আগের যে পরিবেশ ছিল, সেটিও কিন্তু অস্বাভাবিক পরিবেশ ছিল, যে যা সব কিছু হচ্ছে একই ভাষায় লিখতে হবে, একই ভাষায় বলতে হবে, এক ধরনের খবরদারি ছিল। যারা একটু ব্যতিক্রম ছিল, যারা একটু স্বাধীনতা ভোগ করতে চেষ্টা করেছে বা জনমানুষের কথা বলেছে, সরকারের বিপক্ষে গেছে, তাদের মধ্যে সরকার কিন্তু খড়গহস্ত হয়েছে। নানা রকম আইন প্রয়োগ করেছে, বেআইনিভাবেও অনেক কিছু করেছে, ভয়ভীতি দেখিয়েছে। ৫ আগস্টের পর স্বাভাবিকভাবে আমরা ভেবেছিলাম যে এই পরিস্থিতি অবসান হবে। এখন ৫ আগস্টের আগে যেসব সংবাদ মাধ্যম সরকারের একেবারে নির্লজ্জ দালালি করেছে, তো এই দালালির কিন্তু সংবাদকর্মীরা করেনি, তাদের ইচ্ছায় করেনি, তারা মালিকের চাপে মালিকের ইচ্ছা পূরণ করেছে।
ইচ্ছা
এবং ৫ আগস্টের পর দেখলো যে যখন ওই ক্ষমতার গোষ্ঠী নেই, তখন সে নতুন ক্ষমতা গোষ্ঠীর আশ্রয় সন্ধানে থাকলো এবং সাংবাদিকদের সেভাবে ব্যবহার করলো।
সন্ধান
এটি হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যজনক, যেটি হওয়ার কথা ছিল না। এখন এক্ষেত্রে কোথাও কোথাও অঘটন ঘটেছে, কোথাও অঘটন ঘটেনি, কোথাও কোথাও মালিক কিন্তু স্বেচ্ছায়, মানে তার কোনো রকম অপ্রীতিকর অবস্থা ছাড়াই একদল সাংবাদিককে বাদ দিয়েছে, আর একদল সাংবাদিক নিয়োগ করেছে। তো সুতরাং এক ধরনের অস্থিরতা। এখন সরকারের পক্ষ থেকে বলা হয় যে আমরা কোনো হস্তক্ষেপ করিনি, এটাই কিন্তু এখন সবচেয়ে আলোচিত বিষয়।
জি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রায় এই কথাটা বলেন যে সরকার কোনো হস্তক্ষেপ করেনি। কিন্তু সরকার কি এটা দেখছে না যে একটা কোনো প্রতিষ্ঠানে
সবচেয়ে মুক্ত পরিবেশ এখন।
একটা প্রতিষ্ঠানে এরকম রাতারাতি রদবদল হয়ে যাচ্ছে, রাতারাতি কর্মকর্তারা বদলে যাচ্ছেন, সাংবাদিকের যারা নীতি নির্ধারক তারা বদলে যাচ্ছেন, কেন বদলে যাচ্ছেন? এটি সরকার প্রশ্ন করা উচিত বা সরকারের জানা উচিত। এখন যে পরিস্থিতি মাঠ পর্যায়ে যে বললেন, মাঠ পর্যায়ে ভয়ভীতি সবসময় ছিল এবং সেটা শুধু রাজনৈতিক ভয়ভীতি না। রাজনৈতিক ভয়ভীতিতে তা আগের সরকারের আমলে মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, তাদের প্রভাব, তাদের জবরদস্তি ছিল। আর আরেকটি হচ্ছে যে ক্ষমতা
না, এখানে আপনি একটু সংযোজন করি যে প্রায় যে সর্বশেষ তথ্য 266 জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং নওয়াব যে কয়েকদিন আগে একটা নোটিশ দিয়েছে, যে চিঠি দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে 4 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে এই সময়ে।
না, সর্বশেষ আমরা যদি বলি যে জি, গাজীপুরে তুহিন আমাদের বন্ধু সাংবাদিক, এখন ধরুন তিনি একটি পত্রিকায় কাজ করতেন এবং এতই সেখানে যে খুব উচ্চ বেতন পেতেন তা না, তাকে আরেকটি বেসরকারি কোম্পানিতেও কাজ করতে হতো।
জি, তুহিন।
এবং তিনি খুব কোনো অন্যায়ের সাথে আপোষ করেছেন বা তা নয়, তিনি এই যে সেখানকার স্থানীয় যে মাস্তান, স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠী, তাদের ছবি তুলতে যাচ্ছিলেন, তাদের ভিডিও করতে যেয়েই কিন্তু ধরা পড়েছেন। এখন এই ধরনের শিল্প অঞ্চলগুলো ধরে বিশেষ করে গাজীপুর, নারায়ণগঞ্জ এবং ঢাকা, মানে এক ধরনের অপরাধী চক্র গড়ে ওঠে। ঢাকা শহরে আমরা দেখছি যে প্রতি পাড়ায় পাড়ায় কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংয়ের তো উপরে যুবক গ্যাং আছে, তার উপরে রাজনৈতিক গ্যাং আছে, যারা তাদের প্রশ্রয় দেয়, রক্ষা করে। সেই রক্ষকরা কিন্তু এখনও আছে। তাদের হয়তো চেহারা বদল হয়েছে কিন্তু চরিত্র বদল হয়নি। সুতরাং এই যে সাংবাদিক মাঠ পর্যায়ে যে হয়রানির শিকার, আবার একদল সাংবাদিক সুবিধাও নেয় যে সরকারের সমর্থন করে, সরকারের প্রশংসা করে, অন্যায়কে আড়াল করে। সাংবাদিকের প্রধান কর্তব্য কী? সাংবাদিকের প্রধান কর্তব্য হচ্ছে ক্ষমতাকে প্রশ্ন করা, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া। আপনি বলছিলেন যে 266 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা বা হত্যা চেষ্টা মামলা, তো এটি খুবই দুর্ভাগ্যজনক, খুবই অনাকাঙ্ক্ষিত। এই সাংবাদিকরা যে সবসময় সাংবাদিকতা করেছেন, সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তা নয়, তারা অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের দালালিও করেছেন, তাদের অন্যায়কে সমর্থনও করেছেন।
না, তাদেরকে হত্যা মামলা দেওয়া হয়েছে।
আমি সেটাই বলছি, হ্যাঁ, তাদের বিরুদ্ধে যে ধারায় অন্যায় করেছে সেই ধারায় মামলা দেবে, যে অন্যায় করেছে, চুরি করলে, দুর্নীতি করে থাকলে তার দুর্নীতির মামলা দেবে। আর যদি সরকার থেকে কোনো সুবিধা, অন্যায় সুবিধা নিয়ে থাকে সেটা মামলা হতে পারে। কিন্তু হত্যা মামলা হচ্ছে একজন, এটি এমন ফৌজদারি মামলা, গুরুতর মামলা যে শারীরিকভাবেই সে কাউকে আহত করেছে বা কাউকে হত্যা করেছে, এই ধরনের ফৌজদারি মামলা। এখন এগুলো তো প্রমাণ করতে পারবে না। এবং ডেইলি স্টারের রিপোর্টে আছে যে এর মধ্যে সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ছিল মাত্র 10%, বাকিদের কোনো সংশ্লিষ্টতাই নাই। তো সুতরাং এটা উদ্দেশ্যমূলক। আজকেই এক সাংবাদিক বন্ধু আমাকে রিপোর্ট পাঠিয়েছে, 344 জন আসামি একটা মামলায়, একটা হত্যা মামলা, হত্যা মামলাটা কুমিল্লার, এবং সেই মামলায় ঢাকার প্রায় অনেক সাংবাদিক, সাবেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক সাংবাদিক, আইনজীবী এই মামলার আসামি। এখন এটা কীভাবে প্রমাণ করবে? এখন সরকার, এই সরকারের অঙ্গীকারকে, এই সরকার ন্যায় বিচার চায়। যে অন্যায় হয়েছে, যে অপরাধ হয়েছে তার বিচার, অপরাধীরা শাস্তি পাবে। কিন্তু এই ধরনের গয়রহ মামলা করলে, এই ধরনের ঢালাও মামলা করলে তো শাস্তি পাবে না। তো শাস্তি যদি তাহলে এই লোকগুলোকে কী বলে, হয়রানি করা।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা কিন্তু এক সাক্ষাৎকারে বলেছিলেন যে এই যে সাংবাদিকদের উপরে যে নির্বিশেষে মামলা দেওয়া হচ্ছে সেটা তারা ব্যবস্থা করবেন, পর্যবেক্ষণ করবেন।
প্রধান উপদেষ্টা বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আইন উপদেষ্টা বলছেন, কিন্তু সবই তো আমরা কথায় দেখছি।
হ্যাঁ,
এ পর্যন্ত তারা সবাই স্বীকার করছেন যে ভুয়া মামলা হচ্ছে, এখন মিথ্যা মামলা।
জি,
আইন উপদেষ্টা বলছেন যে মিথ্যা মামলা হচ্ছে। এখন মিথ্যা মামলার বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে? সরকার নিজে যদি বাদী নাও হয় তাহলে ব্যবস্থা নেওয়ার তো দায়িত্বটা সরকারের, যে একটা লোককে হয়রানি করার জন্যে বা তাকে সামাজিকভাবে অপদস্থ করার জন্যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, সরকার ব্যবস্থা নেবে। এখন ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমাদের যে ফৌজদারি কার্যবিধি, তার অনেকগুলো দুর্বলতা আছে। সেক্ষেত্রে সরকার কিছু কিছু আইন সংশোধনও করেছে। এখন সংশোধন করলেও কিন্তু বাস্তবে তো আমরা দেখি না। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যারা এরকম ভুয়া মামলা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি।
ব্যবস্থা।
দ্বিতীয় হচ্ছে যে এটা হত্যা মামলা কেন দেওয়া হয়েছে? অন্য যে কোনো মামলা দিলে জামিন পেয়ে যাবে, হত্যা মামলা দিলে জামিনটা রোখা যায়। এই যে এখন কেউ জামিন না পায় এই উদ্দেশ্য নিয়ে যদি মামলা করে তাহলে তো সেটি আইনের শাসন হলো না। সরকার বলছে এইসব মামলায় তারা করেনি, বাদী করেছে।
এবং মামলাগুলো কি
বাদী মানে ভুক্তভোগী বা ভুক্তভোগী, কিন্তু অনেক ভুক্তভোগী বলছে, ভুক্তভোগী মানে হচ্ছে নিহত বা আহত ব্যক্তির স্বজন।
বাদী কারা?
অনেকেই বলছে যে তার কাছ থেকে শুধু সই নেওয়া হয়েছে, কারা আসামি আছে তারা চিনেন না। এখন আসামি যখন বাদী যখন আসামিদের চিনেন না তখন তো সেই মামলা টিকতে পারে না। এখন আমি মনে করি, এর আগে আমি লিখেছিও যে সরকারের উচিত একটা বিচার বিভাগীয় কমিটি করে এই মামলাগুলো পর্যালোচনা করে দ্রুত দ্রুত মামলাগুলো যারা সত্যিকারভাবে এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া, কিন্তু যারা জড়িত নয় তাদের সংখ্যাই বেশি। একটি হত্যা মামলায় যদি 400 আসামি থাকে, 400 জন লোক মিলে তো একজনকে হত্যা করেনি। সুতরাং এই পাঁচজন যদি এই ঘটনায় জড়িত থাকে তাহলে 395 জন এর বাইরে তারা নিরাপরাধ, তাদের কেন আটকে থাকতে হবে? আর এই ধরনের মামলায় আরেকটি ভয় হচ্ছে, শুধু ওই যারা অভিযুক্ত, যারা আসামি তারাই ভয় নেয়, ওদের পরিবারের জন্য একটা দুর্বিষহ অবস্থা। আপনি বলছিলেন যে এই যে পরিবর্তন হলো, পরিবর্তনের সময় আমরা আরেকটা দেখলাম যে অনেক সাংবাদিক চাকরি হারিয়েছেন। চাকরি হারিয়েছেন কেন? কোথাও কোথাও অন্যায়ভাবেও, কোথাও মালিক তার স্বার্থ রক্ষা করার জন্যে আর যারা ক্ষমতায় আসবেন বা ক্ষমতায় আছেন তাদেরকে খুশি করার জন্যে তাদের পছন্দের লোককে বসিয়েছে। এখন এই অবস্থা এবং এতদিন তাদের প্রিয় যারা ছিল তাদের দ্বারা যারা স্বার্থ উদ্ধার করেছে যে সাংবাদিকদের দিয়ে, সেই সাংবাদিকদের বাদ দিয়েছে, চাপে হোক অথবা তার ভবিষ্যতের কথা ভেবে হোক। এটা তো হতে পারে না। সার্বিকভাবে আমাদের সাংবাদিক সমাজে যে এক ধরনের আমরা অস্থিরতা, আমাদের অস্বাভাবিক পরিবেশ, অস্বাভাবিক পরিবেশে কিন্তু সুস্থ সুন্দর সাংবাদিক করা যায় না, আর সাংবাদিকতা করা যায় না।
আবার আমরা দেখছি যে কুখ্যাত যে সাইবার নিরাপত্তা আইন, সেটাকে সংস্কার করা হয়েছে এবং সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে।
এটা
এটা সাংবাদিকদের কর্মপরিবেশে কতটা প্রভাব ফেলছে?
প্রথম ছিল যে ডিজিটাল নিরাপত্তা আইন।
জি, ডিজিটাল কুখ্যাত
এই ডিজিটাল নিরাপত্তা আইন বলা হয়েছিল যে কুখ্যাত সুখ্যাত কোনটা যে আইন, আইন মানেই হচ্ছে তো একজনকে নিয়ন্ত্রণ করা।
নিয়ন্ত্রণ করা
এখনও পর্যন্ত বাংলাদেশে যে আইন সবচেয়ে বেশি বিতর্কিত সেটা হলো বিশেষ ক্ষমতা আইন ৭৪ সালে। তো ৭৪ সালের পর ধারাবাহিকভাবে তো আওয়ামী লীগ ক্ষমতা আসে নাই। আওয়ামী লীগ ধরে নিলাম যে যেহেতু এটি আওয়ামী লীগ সরকার করেছে, এটাই তারা বাদ দিবে না। অন্য আওয়ামী লীগ বিরোধী যে সরকারগুলো আসলো তারা কেন বাদ দিল না? আর এটা কোন সরকার আসলো তা না। এই আইনটি নাগরিকের অধিকার খর্ব করেছে, নিবর্তনমূলক আইন।
আইন।
বাংলাদেশ সংবিধানে প্রথম কিন্তু নিবর্তনের কথা ছিল না। অর্থাৎ আপনাকে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না, আর এখানে সন্দেহবশত গ্রেপ্তার করা যায়। এই যে সন্দেহবশত আইন করে তার বিরোধী কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে আওয়ামী লীগ সরকার চেয়েছে, যেহেতু তারা ১৬ বছর ছিল, বেশি বেশি মানুষের শিকার হয়েছে। এর আগে বিএনপি সরকারের সময়, সেনা সমর্থিত সরকারের সময়, সব সরকারের সময়।
এর আগে জাতীয় পার্টি
এখন তো পরিবর্তন চাই। এই আন্দোলনটা হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, সামাজিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, আইনগত বৈষম্য, সবগুলো দূর হবে, কিন্তু দূর হয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার এক বছর পার হলেও সাগর রুনি হত্যার চার্জশিট দেওয়া সম্ভব হয়নি, অভিযোগপত্র দেওয়া সম্ভব হয়নি।
সম্ভব।
তাহলে রহস্যটা কোথায়, সমস্যাটা কোথায়? তাহলে আমরা কতটা এগোলো? মানে আমরা কি ৫ আগস্টের আগের আইন, আগের ব্যবস্থা, আগের সেই ঘূর্ণাবর্তী আছি, না আমরা সামনে এগোবো? কিন্তু সামনে এগোনোর কোনো পথ দেখি না। আপনি সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলেই বলবে স্বৈরাচারের দোসর। সেই কথাটা ন্যায় না অন্যায় সেটা দেখবে না। আপনি একটা ন্যায় কথা বলবেন কিন্তু বলবে স্বৈরাচারের দোসর। সুতরাং একটা ভয়ের পরিবেশ আগের মাত্রায় না থাকলেও এখনও ভয়ের পরিবেশটা আছে।
আচ্ছা, ইয়েতে বলি যে কয়েকদিন আগে আমাদের জ্যেষ্ঠ সাংবাদিক সম্পাদক মতিউর রহমান চৌধুরী একটা মন্তব্য করেছেন যে পক্ষে গেলে সেটা তখন ঠিক আছে, কিন্তু বিপক্ষে গেলে তখন মব। তাহলে কি মানে এই যে মব আতঙ্ক, এটা কি সাংবাদিকদেরকে সেলফ সেন্সরশিপ বা সংবাদ গণমাধ্যমকে সেলফ সেন্সরশিপের দিকে নিয়ে যাচ্ছে না?
না, নিয়ে তো যাচ্ছে, কম বেশি তো আছেই। মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী যে তার অভিজ্ঞতা থেকেই কথাটা বলছেন।
জি
তিনি সব বলছেন যে আমি তো লিখতে পারছি না এখন। এবং একটি সভায় তো তিনি প্রেস উপদেষ্টার, প্রেস সচিবের সামনেই কথাটা বলছেন।
জি,
এখন এই পরিবেশ রক্ষার সরকার, সমাজ, সাংবাদিক সমাজ, তাদের দায়িত্ব। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কিন্তু যে কোনো ভয়ভীতি উপেক্ষা করা সম্ভব। এরশাদ সরকারের সময়, এরশাদের বিশেষ করে তার সামরিক শাসনের শেষ সময়, তার শাসনের শেষ সময় নিবর্তনমূলক আইন করেছিল যে সাংবাদিকরা কোনো কিছু লিখতে পারবে না, প্রকাশ করতে পারবে না, আর সরকারি তাদের দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা সংস্থাকে না দেখিয়ে। এবং এর বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যম ধর্মঘটে নেমেছিল, সব সাংবাদিকরা, এবং সব পত্রিকা বন্ধ ছিল 7 দিন। শেষ এরশাদের 7 দিন কিন্তু পত্রিকা বের হয়নি, এবং সরকারি পত্রিকা ছিল, অর্থাৎ তারা সরকারি কোষাগার থেকে বেতন ভাতা পেতেন, কিন্তু সাংবাদিকতার যে নীতি সেটা সমুন্নত রাখতে কিন্তু তারা দ্বিধাগ্রস্ত হয়নি। কিন্তু আজকে
ওই এটা এক জায়গায় আছে।
আমরা অনেকেই ওই জায়গায় নেই, ওই অবস্থান নিতে পারিনি। এখন সম্পাদকীয় প্রতিষ্ঠান, এটা কিন্তু সম্পাদকীয় প্রতিষ্ঠান, এটা সত্যকে ধারণ করে থাকবে। সেটি যদি তার ব্যক্তির বিরুদ্ধেও যায়, সম্পাদকের বিরুদ্ধেও যায়, তাহলেও মালিকের বিরুদ্ধে গেলেও সংবাদ।
এখন এই জায়গাটাতে আমাদের বড় একটা আমার মনে হয় সংঘাত আসছে যে মালিকানা কাঠামো, মানে ব্যবসায়িক স্বার্থ দেখা এটা, এবং আমাদের সম্পাদকীয় যে নীতি, সম্পাদকীয় এই জায়গাটাতে সম্পাদকীয় স্বাধীনতা এটাকে কি ক্ষুণ্ণ করছে কিনা, কতটা করছে, আপনি অবশ্য বলেছেন
এই সরকার এসে অনেকগুলো কমিশন করেছিল, তার মধ্যে কিন্তু একটি গণমাধ্যম কমিশন ছিল। সেই গণমাধ্যম কমিশন অনেকগুলো ভালো প্রস্তাব দিয়েছেন, অনেকগুলো ভালো কী বলে সুপারিশ করেছে। সরকার কিন্তু একটিও বাস্তবায়ন করেনি।
বাস্তবায়ন করেন না।
তার একটি সুপারিশ ছিল এই যে সরকারি প্রচার মাধ্যম, সরকারি প্রচার মাধ্যম তো জনগণের অর্থে পরিচালিত, সে তো জনগণের কথা বলবে। কিন্তু আমাদের সংস্কৃতি হয়ে গেছে যখন যারা ক্ষমতায় থাকে তাদের কথা বলা।
এটা 90-এর আন্দোলনের পরেও তো একটা রূপরেখা যেটা এসেছিল, যে স্বায়ত্তশাসনের কথা বলা হয়েছিল তখন,
নব্বইয়ের আন্দোলনের পর রূপরেখা স্বায়ত্তশাসনের কথা ছিল। আওয়ামী লীগ সরকার 96 সালে যে সরকার এসেছিল সেই সরকার একটা কমিশনও করেছিল, সাবেক সচিব আসাফুদ্দৌলার নেতৃত্বে।
নেতৃত্ব
সেই কমিশন রিপোর্টও দিয়েছিল। এমনকি সেখানে স্বায়ত্তশাসনের একটা কাঠামো করার চেষ্টা ছিল, কিন্তু পরবর্তীকালে করে না, কারণ এটা সরকারের বিপক্ষে যাবে। এখন এই যে গণমাধ্যম কমিশন যে যতগুলো সুপারিশ করেছে, তার একটা বড় সুপারিশ বলবো যে সংবাদ মাধ্যমের যে দুর্নীতি হয়, যে ভয়াবহ কেলেঙ্কারি, আর সেটি হচ্ছে ডিএফপির মাধ্যমে যে পত্রিকার সার্কুলেশন 25,000, সেই পত্রিকা 5,000, সেই পত্রিকাকে 1.5 লাখ দেখেই আপনি সরকারের অর্থ হাতিয়ে নিলেন।
বিজ্ঞাপন।
আর যে পত্রিকায় এই অনিয়মে যুক্ত হলো না, তারা বঞ্চিত হলো। অর্থাৎ তার খবরটি বা তার সেই বিজ্ঞাপন যাই হোক সেটি জনগণের কাছে পৌঁছলো না। অনেক দেয়াল পত্রিকার বিজ্ঞাপন পান, ক্রোড়পত্র পান। তো এর মাধ্যমে এই যে দুর্নীতির চক্র, এই দুর্নীতির চক্রটা ভাঙায় এটি নির্দলীয় সরকার বলে এই সরকারের পক্ষে এটা সহজ ছিল, কিন্তু সরকার করেনি। সরকারি প্রতিষ্ঠানগুলোকে একীভূত করার কথা বলা হয়েছিল, তাও করেনি। এখন ভবিষ্যতে সাংবাদিকতা কীভাবে হবে, আমরা তো নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, আমরা দেখব যে ভবিষ্যতে যে সরকার আসবে, আমরা আশা করি সেই সরকার গণতান্ত্রিক পদ্ধতিতেই এবং গণতান্ত্রিক ধারা তারা অনুসরণ করবে এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা সমুন্নত রাখবে।
আচ্ছা,
কারণ যে দেশে গণতন্ত্র, যে দেশে সংবাদ মাধ্যমের স্বাধীনতা থাকে না, সে দেশে গণতন্ত্রও থাকে না। সুতরাং গণতন্ত্রের স্বার্থেই সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ সোহরাব ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আজকে আমরা কথা বললাম সোহরাব ভাইয়ের সঙ্গে। আগামীতে আমরা আবারও নতুন কোনো অতিথির সঙ্গে এই ওপেন মাইকে আপনাদের মুখোমুখি হব। সবাইকে ধন্যবাদ।